আমরা একটা সমাজ দেখেছিলাম যে সমাজটাকে আমরা বলতাম আইয়ামে জাহিলিয়া আইয়ামে জাহিলিয়া অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন দিন এই কথাটা এখনকার সেকুলার সমাজে বা ইসলাম বিরোধী শিবিরে একটা গালিতে পরিণত হয়েছে আইয়ামে জাহিলিয়াত কখন আমরা প্রশ্ন করি না যে কেন আমরা সেই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলি কি কারণে বলি আসলে কি সেই যুগটা আইএমএ জাহেলিয়াতের সবচেয়ে বড় যুগ ছিল নাকি ওই আইএমএ জাহিলিয়াতগুলো এখনো আমাদের সমাজে আছে এই বিষয়গুলো আমরা কখনো ভাবি না বা আলোচনা করি না গল্পের শুরুটা এখান থেকে করছি যে ওই সমাজটাকে আমরা আইএমএ জাহিলিয়াত বলছি মূলত পাঁচটা কারণে তো মনে রাখার চেষ্টা করবো ইচ্ছা এক নাম্বার কারণ ছিল শিখ আল্লাহ পাকের তা অতীদের সাথে একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা শিখ আমাদের ইউনিভার্সিটিতে শিখ নামে কোনো চ্যাপ্টার নাই কোনো ফ্যাকাল্টি নাই আল কোরআন ক্যারিমে আল্লাহ পাক বলেছেন ইন শিরক আলা যুলমুন আযীম পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বড় জুলুমটাই হচ্ছে কিন্তু শিরক কি এবং কে আর কত প্রকার কি কি কিভাবে এখান থেকে বাঁচবো এরকম কোন ফ্যাকাল্টি আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে নাই ব্যাপারটা কি অদ্ভুত না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় সবচেয়ে বড় ফিতনা হবে মসীহুদ দাজ্জাল মসীহুল দাজ্জাল আনফরচুনেটলি সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই অথচ নবী সাল্লাহ আলী সালাম বলেছেন যে পৃথিবীতে আদম আলী সালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী সালাম রুম্মাত পর্যন্ত দার্জালের একটি ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই আসবেও না কিন্তু আমাদের কোনো ফ্যাকাল্টি নাই দাজ্জাল কে কেন কিভাবে কোথা থেকে আসে উৎপত্তি কি তার ফাংশন কি তার রোলটা কি হবে কিভাবে সে ফেতনা ছড়াবে তার ফেতনাগুলো কেমন হতে পারে ইত্যাদি ইত্যাদি তো যেটা বলছিলাম যে বড় বড় বিষয়গুলো নিয়ে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই এটা অদ্ভুত না এই ওয়ার্ল্ডে ইসলামিক ইকোনমিক্স যারা জানেন না বা বুঝেন না তারা কোনো না কোনোভাবে হারাম খাবেনই খাবেন কোনো না কোনোভাবে হারামে লিপ্ত হতেই হবে কিন্তু ইসলামিক ইকোনমিক্স এবং মডার্ন ইকোনমিক্স যেটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ এর আন্ডারও চলে এটার কম্প্যারিজন নিয়ে আমাদের সাবজেক্ট খুব একটা নাই আজকে আপনারা সব স্টুডেন্ট তাই আমি কিছু একাডেমিক কথা বলবো ইনশাআল্লাহ শুরুটা গল্প থেকে যদিও করেছি আমার টপিকটা কিন্তু একাডেমিক আমরা কিভাবে কনস্ট্রাকটিভ সিলেবাস মেনটেন করে পড়াশোনা করব বা কিভাবে আমরা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব সংঘটিত করতে পারি এটাই মূল উদ্দেশ্য একদিনের আপনাদের এই কনফারেন্সে এসে চলে যাওয়াটা আমার উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে কিছু মানুষ তৈরি করা যারা আগামী দিনে এই জায়গাগুলোতে দাঁড়াবেন কথা বলবেন জাতিকে নেতৃত্ব দেবেন ইনশা আপনাদের উদ্দেশ্যটা কি একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার কি উদ্দেশ্য আপনাদের লক্ষ্যটা কি নিঃসন্দেহে এটা একটা সূচনা এটা নিশ্চয়ই শেষ নয় এটা একটা সূচনা শ আল্লাহ আল্লাহ বাক এটা শুক্রিয়া যে আল্লাহক সূচনাটা আমাদের হাতে করা টফিক দিয়েছেন খান্দ্র এটা আল্লাহবা রহম রহম করে আমাদেরকে তো ওফিদ দিয়েছেন এখানে আমাদের কোনো ক্রেডিট নাই লেখা ওলা বলা খুলেছে ইল্লা বিলাহ লে আমেল যে আল এমন যে আমিনা তো আই এম এ জাহি লে আর কারণ সে যুগের শিখ ছিল এক নম্বর মৌলিক সমস্যা যেটা এখনকার বিশ্বে সবচেয়ে বড় গ্লোবাল মৌলিক সমস্যা এখনকার শিখটা শুধু ধর্মতাত্ত্বিক না এখনকার শিক্ষা হচ্ছে পলিটিক্সে শিখ আছে ইকোনমিক্সে শিখ আছে কালচারে শিখ আছে আপনার বিধর্মীদের মধ্যে তো আছেই এছাড়াও আমাদের যে পড়াশোনার যে সিস্টেম এডুকেশন যে প্যাটার্ন এখানেও শিখ আছে আস্তে আস্তে আমি ধরাই দিচ্ছি চলার তো তখনকার শিখটা ছিল একটা সাময়িক প্রেক্ষাপট একটা ক্ষুদ্র পরিসর এখনকার শিক্ষা হচ্ছে গ্লোবাল

কিন্তু শিরকের গুনাহ নিয়ে কেউ যদি কবরে চলে যায় না আলুদুল্লাহমিদে দেহালে তাহলে এটা ক্ষমা হবে না এটাই স্পষ্ট তাহলে এটা নিয়ে আমাদের কনসিয়াস থাকা উচিত ছিল কিন্তু অ্যাটফর্চুয়েটলি আমাদের পনেরো বছরের শিক্ষা সিলেবাসে শিরক নামে কোনো কিতাব নাই পড়েছেন কি কখনো পরীক্ষা দিয়েছেন অ্যাসাইনমেন্ট প্রাইভেট ভালো মুসলিম কান্ট্রির শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে আসতেছে ইন চাউলা শুরুতেই গলাটিপে ধরা যাবে না তাই না আস্তে আস্তে চালা দ্বিতীয় প্রবলেম ছিল রিবা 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 মানে কি মাসাল আপনারা তো জানেন তো তখনকার সূচা ছিল আবু জেহেল আবুল দারুণ দারুন নাদুয়া কেন্দ্রিক দারুন নাদুয়া মানে হচ্ছে তৎকালীন সময়কার পার্লামেন্ট আর কি এখনকার অনেকটা ইউনাইটেড নেশনস মতো সরাসরি নামটা নিলাম কেন কারণ দারুন নাদুয়া যা হতো ইউনাইটেড নেশনস এখন হয় কোনো পার্থক্য নাই তো দারুন নাদুয়া কেন্দ্রিক অর্থনৈতিক একটা ব্যবস্থা ছিল তো সেখানে মূল ভিত্তিটা ছিল রিবা আর এই রিবা ছিল কয়েকটা সেক্টরে মানে কয়েকটা প্রকারভেদ ছিল এখানে কিন্তু এখনকার গ্লোবাল যে রিবা এখানে এত প্রকারভেদ আছে যেটা বোঝাতে হলে আপনাকে একদিন একটা ফুল ডে সেমিনার করতে হবে অনলি অন রিবা এত ক্যাটাগরিজ আছে এত প্রকরণ আছে যেটা আমি দুই ঘন্টায় বলে শেষ করতে পারবো না সারাদিন সময় লাগবে তিন চারটা সেশন লাগবে এমনকি ঈদের দিন ঈদের আগের দিন আপনারা যে টাকাগুলো কিনছেন বেশি টাকা দিয়ে কচকচা টাকা নিচ্ছেন এর মতো রিবা আছে যে পেপার মানিটা আপনার মানি ব্যাগের মধ্যে আছে এখন এখানে রিবা আছে যে যে মনিটরি সিস্টেমটার মধ্যে আমরা আমাদের সেন্ট্রাল ব্যাঙ্কগুলোকে ফাংশন করেছি এর মধ্যে যে থেকে লোন নেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছি এর মধ্যে রিভা আছে যে ইলেকট্রনিক মানি আপনি পাস করছেন এক্সচেঞ্জ করছেন কেনা বেচা করছেন এর মধ্যে রিবা আছে রিভার এত ক্ষেত্র আছে যেটা আসলে সংক্ষিপ্ত সময় বোঝানো সম্ভব না শুধু এতটুকু বলবো ওই জামানা রিবা ছিল একটা নির্দিষ্ট ক্ষেত্র বিশেষে এখনকার রিবা হচ্ছে পুরো গ্লোবাল ইকোনমিক সিস্টেমা আল্লাহ আর আপনারা খুব ভালো করেই জানেন রিবা এর সত্তর বা তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখাটা কি নিজের মাকে বিয়ে করা আমরা সবাই কম বেশি ডাকি এই পাপের সাথে সম্পৃক্ত আর সবচেয়ে মজার ব্যাপারে দেখেন আমাদের এই পনেরো বিশ বছরের আমাদের এই পনেরো বিশ বছরের যে এই এডুকেশন সিস্টেম মানে প্যাটার্নটা আমাদের এখানে ইসলামিক দ্য কম্প্যারিজন বিটুইন ইসলামিক ইকোনমিক্স অ্যান্ড ওয়ার্ল্ড ইকোনমিক্স এমন কোন সাবজেক্ট আপনার চাই আছে পনেরো বছরে করেছেন ভাই সত্যি অনেস্টলি বলেন আপনারা যেখানে বসে আছেন আমিও একসময় ওখানে বসতাম বসেছি আমরাও এই এই সিলসিলাটা কিন্তু আমরা পার করেছি এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স এবাডুল এই পুরো 15 থেকে 16 বছরে বা আরো বেশি 18 বছরে দি কম্পেয়ারিজন বিটুইন ইসলামিক ইকোনমিক্স এন্ড দ্য ওয়ার্ল্ড ইকোনমিক্স এরকম কোন সাবজেক্ট আমরা পড়ি নাই শিরকের উপর কোন সাবজেক্ট আমরা পড়ি নাই দাজ্জাল তো আলোচনাই নাই এটা তো মিম্বর থেকে উঠে যাচ্ছে আস্তে আস্তে ইনস্টিটিউশন এটা কিভাবে আলোচনা হবে দুচারজন যারা কথা বলে এদেরকে মানুষ পাগল মনে করে একটু পাগল পাগল মনে করে আর কোন সাবজেক্ট পায় না এইগুলো সাবজেক্টে কথা বলছে অবশ্যই ওয়ার্ল্ডের সবচাইতে ভাইটাল সাবজেক্ট হচ্ছে থেকে যে সারা ওয়ার্ল্ডে কায়েম হবে সামনে এটার প্রথম আদু মানে শত্রু হচ্ছে নিজেই তার সাথেই হবে তাকে হত্যা না করা পর্যন্ত জেরুজালেম থেকে সারা ওয়ার্ল্ড ওয়াইড ইসলামিক খিলাফা বা ইসলামিক শাসন ব্যবস্থা বাস্তবায়িত হবে না তাহলে আমাদের সবচেয়ে বড় এনিমি সাথে আমাদের বোঝাপড়ার জন্য তার সম্পর্কে তো জানাশোনার দরকার ছিল একটু নাকি শত্রু সম্পর্কে যে জানে না সে কি শত্রুকে ডিফিট করতে পারবে ডিফিটেড হবে এটাই হয়ে আসতেছি আমরা আপনারা আরবের চিত্রগুলো একটু দেখেন হচ্ছে ইশারা দিলাম বাকিটা চিত্র তিন নাম্বার প্রবলেম ছিল মাদক মনে থাকবে তো ইশা এক নম্বরটা কি ছিল দুই নম্বর তিন নাম্বার মাদক এবং জুয়া মানে এখন ধরলাম মাদক এই মাদক আর জুয়ার এই প্রবলেমটাকে আপনি যদি একটু গ্লোবালি এখন মিলান বলেন এটা কি বেড়েছে না কমেছে শুধু একটা নির্দিষ্ট ক্ষেত্রে আছে মক্কার মধ্যে না সারা ওয়ার্ল্ডে এই যে এখন ফোনে ফোনে জুয়া ফোনের মধ্যে জুয়া বাইরে জুয়া আইপিএল এ জুয়া বিপিএল এ জুয়া ক্রিকেটে জুয়া ফুটবল এ জুয়া সব জায়গায় জুয়া চলছে ইভেন ফোনের মধ্যেও জুয়া অনলাইনেও জুয়া রাইট অনলাইনেও জুয়া আর মাদকের কথা বাদ দিলাম আগে তো হয় মানুষ কিছু মাদক খেয়েছে যেই মাদক সম্পর্কে আল্লাহবাক সার্টিফাই করেছেন যে ওই মাদকের মধ্যে কিছুটা কল্যাণ আছে আরে একটা পরে দেখেন সেটা বাক্রায় আছে আল এরুন একরিবল মাইসির তারা তোমাকে খামর এবং মাইসির সম্পর্কে জিজ্ঞাসা করে কুল ফি হি মাইফ মুন ক্যারি ও বলো সেখানে যা আছে তার বেশিরভাগই হচ্ছে নোংরামি পাপ খারাপ কিন্তু কিছুটা উপকারিতা আছে এটা কিন্তু কোরআনে আছে আর এখনকার মাদকগুলো এত ডেঞ্জার যে আপনাকে হিপনোটাইজ করে ফেলতে পারে এমনও মাদক বের হয়েছে যেটা খাওয়ার প্রয়োজন নাই শুধু তার দিকে যদি একটু ফু দেয় উপাদানটা দিয়ে একটু ফু দেয় সে অলরেডি হিপনোটাইজ হয়ে যাবে সে নিজেই তার চেইন সোনা দানা মানিব্যাগ বের করে দিয়ে দিবে এটা একটা ওয়ান কেন্ড অফ মাদকের মতো তো এখন এটা গ্লোবাল সমস্যা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে কম্পারিজনটা খুব বেশি বেশি দরকার যে আমরা কি আসলে আইএমএ চাহিদার থেকে বের হতে পেরেছি কিনা গল্পটা একটু ছোট হলেও মেসেজগুলো অনেক ডিপ তিন নাম্বার হচ্ছে এটা তিন বললাম না চার নাম্বার হচ্ছে নারী জাতির এটা ছিল মানে বললাম অবমাননা জন্য জাহিলিয়াতের বললামকে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো এখনো দেখা যায় গর্ভে মেয়ে বাচ্চা এসেছে এটা শুনলে অনেকেই বাচ্চাদেরকে পেটেই মেরে ফেলছেন যদিও বাংলাদেশ মুসলিম কান্ট্রি বলে সংখ্যাটা অনেক কম কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে এটার সংখ্যা অনেক বেশি মেয়েদের বৈবাহিক অধিকার দেওয়া হতো না সম্পত্তির অধিকার দেওয়া হতো না তো এখন বা এটা কোথায় হচ্ছে বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে এখনকার সমাজ জর্জরিত জিনা সমাজে সমাজে প্রকট প্রকট এখনকার মেয়েদের সম্পত্তির অধিকার পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারি নাই এমনকি শিক্ষার অধিকারটুকু কিন্তু অনেক ক্ষেত্রে নিশ্চিত হয় নাই আর তারা যদি শিক্ষা অর্জন করতে ঘরের বাইরে আসে তাদের নিরাপত্তা কিন্তু নিশ্চিত হয় নাই হয়েছে কি ধর্ষণ কি বেড়েছে না কমেছে আপনারা সবাই সাক্ষী এগুলো আদম শুমারির মতো যদি কোনো সতীত্ব সুমারি করতে পারে বাংলাদেশে কেউ সে দেখবে যে বাংলাদেশে অনার্স পড়ুয়া বহু ছেলে মেয়ে অনার্স শেষ করার আগেই তাদের সতীত্ব নষ্ট করে ফেলছে এছাড়া টিজিং তো আছেই অ্যাবিউজিং তো এগুলো তো আছেই তো নারীর অবমাননার বিষয়গুলো যদি বলতে শুরু করি এটা আলাদা সেশন লাগবে এটা আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা ওই ওই দুষ্ট চক্র থেকে বের হতে পারি নাই চার হলো পাঁচ নম্বর হচ্ছে গোত্রীয় হানাহানি আর গোত্রীয় হানাহানি কনফ্লিক্ট বিভিন্ন ব্যাটল হতো গোত্রে গোত্রে এটা এই জাহিলিয়াতের মধ্যে ছিল এখন এই গোত্রীয় হানাহানিটা কিন্তু পলিটিক্যাল দ্বন্দ্ব গ্লোবাল অ্যাসপেক্টসে এই যে যুদ্ধ বিগ্রহগুলো এইগুলোতে রূপ নিয়েছে কোনো অংশে কমে নাই কিন্তু বেড়েছে রবি সাল হাসলামের পুরো যুগে এই তেইশ বছর যদি আমরা হিসেব করি দেখব যত ব্যাটল হয়েছে সব মিলে মোটামুটিভাবে দুই থেকে তিন হাজার মানুষ হয়তো মারা গেছে আল্লাহ আয়িস আল্লাহ ভালো জানেন এখনকার হিস্ট্রিগুলো যদি পড়েন ভিয়েতনাম যুদ্ধে কতজন মানুষ মারা গেছে যখন চাইনিজদের মধ্যে কনফ্লিক্টটা হয়েছিল মাউশেথিং সময় তখন কতজন মানুষ মারা গেছে রাশিয়ানদের সোভিয়েতের সময় ওই বিপ্লবের সময় কতজন মানুষ মারা গেছে আচ্ছা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে আসেন কতজন মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আসেন কতজন মানুষ মারা গেছে কতজন না কত কোটি কতজন না সংখ্যাটা কিন্তু কত কোটি এটা ছিল ইংল্যান্ডের ওয়ার্ল্ড অর্ডার তো ইউএসএর যে ওয়ার্ল্ড অর্ডার যখন সে পৃথিবীতে আসছে অ্যাজ এ রুলিং স্টেট তখন সারা বিশ্বে যত যুদ্ধ বিগ্রহ হয়েছে এর মধ্যে কত লক্ষ কত কোটি মানুষ মারা গেছে সবচেয়ে বড় কিলার স্টেট পৃথিবীতে এটা যেটার সাথে বন্ধুত্ব করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি আপনারা আমি এক জিনিস সতর্ক করতে চাই আপনাদেরকে যে ইয়াজুসদেরকে তাড়িয়ে দিয়ে মাজুসদেরকে মাথার উপরে নিয়ে আসবেন না ইশারা দিয়েছি এটা রূপক অর্থে বলেছি আবার এটা মনে করবেন না যে এটাই মাজুস

ফিতরত বা লালন করে ফিতরত খাসলত সরাসরি না হলেও ওই আদর্শ লালন করে তো সতর্ক করতে চাই যে পরিবর্তে এর পরিবর্তে কোনোজকে আমরা যেন মাথার উপরে না নিয়ে